আল্লাহ যদি হাশরের ময়দানে বলে, বান্দা, এটা আমার দেওয়া জিব্বা ছিল, কত জনরে ডাকলি বন্ধু? আল্লাহ যদি বলে, বান্দা, আমার এই জবানে আমার নামটা কি আমি একবারও শোনার অধিকার ছিল না? আমার এই কপালটায় আজকের সারাদিনে আমি একটা সেজদাও পাওনা ছিলাম না? আমার এই কানটায় আমি আল্লাহকে একটা বারও আজানের আওয়াজটা শোনার হক আমি পাওনা ছিলাম না? কি বলবে যুবক? হ্যাঁ মুসলমান, কি বলবা? বলো না বাপ, কি বলবা? এক মা যদি বলে মা, তার পাষাণ ছেলেকেও যদি মা বলে, এরে বাপ, 9টা মাস তোরে পেটে ধরছি রে বাপ, 2টা বছর তোরে বুকের দুধ খাওয়াইছি বাপ, বিনিময়ে তুই আজকে আমার মতো মারে ভুলে গেলি বাপ, কেমনে রে সহ্য করলি? এই কথা বললে যত বড় পাষাণ ছেলেই হোক, সেও তো কিছুক্ষণের জন্য হলো মাথাটা নোয়াই লাইব।
আমরা যারা রোজা রাখি, আমরা শুধুমাত্র পেটের রোজা করি। রোজাটা শুধু পেটের না ভাই, রোজাটা পুরো বডির, রোজাটা পুরো শরীরের, মাথা থেকে পা পর্যন্ত শরীরের প্রত্যেকটা অঙ্গের রোজা আছে। আমরা শুধু পান বা আহার থেকে, যৌনাচার থেকে বিরত থাকাটাকে রোজা মনে করি। আপনি চোখ দিয়া মোবাইলে হারাম জিনিস দেখলেন, যেই মেয়েকে দেখা আপনার জন্য অ্যালাউড না, আপনি তার ছবি দেখলেন, ভিডিও দেখলেন, সেটা নাটকের নামে, সিনেমার নামে, কোনো ভিডিওতে, কোনো শর্ট ভিডিওতে, টিকটকে, কোনো জায়গায় আপনি দেখলেন, আপনি অনলাইনে অফলাইনে দেখলেন, তাহলে আপনার চোখের রোজা নষ্ট হলো। আপনার হাতের রোজা নষ্ট হবে যদি হাত দিয়ে কোনো গুনাহের কাজ করেন, পাও দিয়ে যদি কোনো অন্যায়ের পথে যান, পায়ের রোজা নষ্ট হবে। কান দিয়ে যদি আপনি মিউজিক শুনেন, আপনি গান শুনেন মিউজিক সহ, আপনি হারাম কিছু শুনেন, গীবত শেকায়াত শুনেন, তাহলে সেক্ষেত্রে কানের রোজা নষ্ট হবে। ঠিক একইভাবে আপনি মুখ দিয়ে খারাপ কোনো কথা বললেন, কটু কোনো কথা বললেন, গালিগালাজ করলেন, কারোর সাথে ঝগড়াঝাটি করলেন, তাহলে আপনার মুখের রোজা নষ্ট হবে। পুরো শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে।